শেখ হাসিনার বারতা নারী পুরুষ সমতা, এই প্রতিপাদ্যকে সামনে রেখে ঠাকুরগাঁওয়ে নারী প্রশিক্ষণার্থীদের কর্মশালা ও ভাতার চেক বিতরণ করা হয়েছে। দুপুরে পৌর শহরের আশ্রমপাড়ায় এলাকায় জাতীয় মহিলা সংস্থা ঠাকুরগাঁও জেলা শাখার আয়োজনে 50 জন নারী উদ্যোক্তাদের মাঝে চেক প্রদান করা হয়। অনুষ্ঠানে জাতীয় মহিলা সংস্থা ঠাকুরগাঁও জেলা শাখার চেয়ারম্যান অধ্যক্ষ তাহমিনা আখতার মোল্লার সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন জেলা পরিষদের চেয়ারম্যান আব্দুল মজিদ আপেল, জাতীয় মহিলা সংস্থার জেলা কর্মকর্তা সাদেকুল ইসলাম, জেলা পরিষদের মহিলা সদস্য আফসানা আক্তার চামেলি, সংস্থাটির প্রকল্প কর্মকর্তা রাশিকা পারভিন সহ অন্যান্যরা। এই সময় অতিথিরা বলেন, তৃণমূল পর্যায়ে নারীরা আজ বিভিন্ন কর্মের মাধ্যমে উদ্যোক্তা তৈরি হয়ে উঠছে, এটি প্রশংসনীয়। নারীরা তাদের সংসারের কাজের পাশাপাশি এখন উদ্যোক্তা তৈরি হয়ে উঠছে, যা দেখে এখন অন্য নারীরাও এগিয়ে আসছে, কেউ আর ঘরে বসে থাকছে না। বক্তব্য শেষে তৃণমূল পর্যায়ে অর্থনৈতিক ক্ষমতায়নে নারী উদ্যোক্তাদের বিকাশ সাধন প্রকল্প 2023-24 অর্থ বছরের business management and e commerce ট্রেডের প্রথম ও দ্বিতীয় ব্যাচের দৈনিক 150 টাকা হিসেবে 40 দিনের প্রশিক্ষণ কর্মসূচিতে 50 জন প্রশিক্ষণার্থীদের মাঝে চেক বিতরণ করা হয়। এছাড়াও একই স্থানে জাতীয় মহিলা সংস্থার আয়োজনে সহস্র নারীর মিলন মেলা অনুষ্ঠিত হয়। সেখানে সদর উপজেলার বিভিন্ন নারীরা অংশগ্রহণ করেন।